আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বল রে হরি বল। সকলকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তো সবাই কেমন করে ন্যাড়া পোড়া বা দোল পূর্ণিমা কেমনভাবে পালন করছো সেটা অবশ্যই জানিও। সবাইকে হ্যাপি হোলি। আজ আমাদের এখানে হচ্ছে ন্যাড়া পোড়া, আর দেখতেই পাচ্ছ ছোট ছোট ছেলেরা শুকনো শুকনো পাতা মানে জ্বালান জোগাড় করেছে মানে ন্যাড়া পোড়া করার জন্য। আর এখানে এখন ন্যাড়া পোড়া চলছে, আর সবাই কিন্তু বাড়ি থেকে আলু এনেছে, দেখতেই পাচ্ছ। ওই দেখো আলুগুলো সব দিয়েছে, আশা করছি আগুনের মধ্যে থেকে একটু একটু বুঝতে পারছো আলুগুলোকে দেখা যাচ্ছে। আলু পোড়ানোর জন্য দেওয়া হয়েছে। বেশ ছোট ছোট আলুগুলো থাকলে কিন্তু খুব সুন্দর পোড়ে, তাই না বলো? এবং এই আলু পোড়া খেতে তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু অবশ্যই জানাবে। এমনিতে আলু পোড়ার কিন্তু তেমন স্বাদ লাগে কি লাগে না জানি না, কিন্তু এই দিনের মানে আলু পোড়ায় খাওয়ার কিন্তু একটা আলাদাই স্বাদ থাকে। আর আসলে সব কিছুর একটা বিশেষ বিশেষ দিন থাকে, তাই না? যেমন হচ্ছে যদি আমরা কলাই সিদ্ধ অন্য সময় খেতে যাই দেখবে অতটা স্বাদ লাগবে না, কিন্তু শীতলা ষষ্ঠীর সময় কলাই সিদ্ধর একটা আলাদাই রকম স্বাদ থাকে। ঠিক সেই রকমই এই দোল পূর্ণিমাতেও কিন্তু আলু পোড়া খেতে কিন্তু বেশ সুন্দর লাগে। আর দেখতেই পাচ্ছ চারিদিক থেকে সবাই কিন্তু আলু এনে এনে দিচ্ছে ছুঁড়ে ছুঁড়ে, মানে আগুনের মধ্যে দিয়ে দিচ্ছে। আর এই আলুগুলো যখন পুড়ে যাবে তখন আবার সবাইকে প্রসাদের মতন করে সবাইকে দিয়ে দেওয়া হবে। আর এখানে দেখতেই পাচ্ছ অনেক মানে পাড়ার যারা ছোট ছোট বাচ্চা আছে সবাই মিলে এই কাজটা করেছিল। আর সবাই দেখতেই পাচ্ছ কি সুন্দর ঘুরে ঘুরে সবাই মানে আগুনের পাশ দিয়ে ঘুরছে। আর বেশ দোলের আগের দিনকে এই সময়টাতেও একটু বেশ আবির মাখামাখি বেশ ভালোই হয়েছিল। আমরা সবাই দাঁড়িয়েছিলাম বেশ দূরেই, আর ছোট ছোট বাচ্চারা ঘুরছিল এখানে, আর কি সুন্দর গানটা করছে, আজ আমাদের ন্যাড়া পোড়া কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বল রে হরি বল। তো এই চলছে সবার মধ্যে। আর তোমরাও কেমনভাবে কি কাটালে সেটাও কিন্তু অবশ্যই জানাবে। আর সবাই কমেন্টে কিন্তু হ্যাপি হোলি লিখতে ভুলবে না। সকলকে দোল পূর্ণিমারও অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালোভাবে দোল কাটাও, খুব ভালোভাবে রং খেলো, কিন্তু রং খেলবে সবাই সাবধানে, কারণ হচ্ছে আর রং সবাই কিন্তু মানে বেশ ভালোভাবে খেলো। অনেক সময় দেখা যায় মানে নানা রকম কেমিক্যাল রঙগুলো দিয়ে খেললে তখন সেটা এই আনন্দটা নিরাশে পরিণত হয়। হ্যাঁ, অনেকের মানে স্কিনের প্রবলেম হয়ে যায়, তো সেরকমটা যেন না হয়। আর সবাই বেশ ভালোভাবে কাটিও দোল, মানে কাউকে জোর করে রং দেওয়া অনেক সময় হয়ে যায় না, বুড়া না মানো হোলি হে বলে জোর করে রং দিয়ে দেওয়া হয়, কিন্তু আমরা অনেক সময় দেখতেই চাই না যে তার প্রবলেম থাকতেই পারে, তাই না? তো সেইটাও কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন এই আনন্দের জিনিসটা কখনোই যেন কিন্তু মানে নিরাশে পরিণত না হয় বা কাউকে কষ্ট দেওয়া না হয়। দেখতেই পাচ্ছ বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো সবাই কতই আনন্দ করছে আমাদের এখানে।
আর আমরা সবাই চারপাশে দাঁড়িয়ে আছি। সবাই ধরো বাড়ি থেকে মোটামুটি বেরিয়ে এসেছে, পাড়ার সবাই মানে সকলেই বেরিয়ে এসেছে, সবার সঙ্গে গল্প একটু একটু করে ওই বললাম যে আবির মাখা বেশ ভালোই চলছিল। দিনটা বেশ ভালোই কাটলো। দিন বলা ভুল হবে, সারাদিন তো সেরকম কিছু ছিল না। এই যে রাত্রিবেলাটাতেই শুধুমাত্র আজকের মানে এই যে অনুষ্ঠান, আমাদের এখানে সেরকম বড় কিছু না হলেও আমাদের মানে এক এক জায়গাতে দেখি বেশ বড় করেই ন্যাড়া পোড়া হয়। অনেক মন্দিরগুলোর কাছাকাছিতেও হয় ন্যাড়া পোড়া, বেশ বড় করে ধুমধাম করে হয়।
7টা 20।
তোমাদের ওদিকেও ন্যাড়া পোড়া কীরকমভাবে কী হয় সেটাও কিন্তু অবশ্যই জানিও। সবাইকে আরও একবার দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালোভাবে দোল কাটাও। আর দেখতেই পাচ্ছ সব ছোটো ছোটো বাচ্চাগুলো এখন অপেক্ষায় বসে আছে যে কখন আলুগুলো পুড়বে বা কখন কিন্তু আলু পোড়া ওরা পাবে, ঠিক আছে। আর এই আলু পোড়াগুলো কিন্তু একটু নুন ঠেকিয়ে বা একটু লঙ্কার গুঁড়ো ঠেকিয়ে বেশ কিন্তু মজা লাগে খেতে। কিন্তু সবাই তো ভাগে অল্প অল্প পরিমাণ পাওয়া যায়, কারণ হচ্ছে ছোটো ছোটো আলুগুলো দিলে তবেই কিন্তু ভালো পুড়বে, বড় বড় আলুগুলো তো পুড়তে চায় না। তো ছোটো ছোটো আলুগুলো যখন প্রসাদের পায় তখন এমনিতেই কিন্তু খেতে বেশ মজা লাগে। ওই যে বললাম না যে আজকের দিনের আলু পোড়া কিন্তু একটা আলাদাই স্বাদ থাকে। এমনিতে নর্মালি আমরা যদি বাড়িতে পোড়াতে যাই হয়তো সেই স্বাদটা পাবো না, তাই না? তো বেশ আমরা কিন্তু বেশ দাঁড়িয়ে আছি আর দেখতেই পাচ্ছ সবাই কি সুন্দর গান করছে। সবাই ছোটো ছোটো ছেলে মেয়ে সব মানে খোল করতালও আবার নিয়ে এসেছে। <laughs> আর এই যে লাস্টেরটা একেবারে পুচকি। আর আমাদের শ্রেয়ান দেখো যাচ্ছে একা একা, ও আগুনের ভয়ে মানে গুটি গুটি পায়ে হাঁটছে, কারণ ওকে বলা হচ্ছে আগুনের পাশ দিয়ে যাবি না, দূর দিয়ে দূর দিয়ে যাবি, ওই জন্য ও আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছে।
কি দূর দিয়ে ঘুরো, দূর দিয়ে, আগুনের কাছে কাছে না,
আর তোমাদের আজকে আলু পোড়া কে কে খেলে সেটাও কিন্তু অবশ্যই জানাবে। আমাদের তো বেশ ভালোই লাগলো, বেশ ভালোই কাটলো আজকের দিনটা।
দূরে দূরে ঘুরো, দূরে দূরে ঘুরো।
এবার কালকে মানে রং খেলা বা কালকে দোল, সেটাও সবাই ভালোভাবে কাটাও, আমরাও চেষ্টা করব ভালোভাবেই কাটানোর। আর এই যে আমাদের এই ন্যাড়া পোড়া দেখতে তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবে না। আর অবশ্যই আরও একবার যে দোল পূর্ণিমা সবাই ভালোভাবে কাটাবে, কাউকে মনে কষ্ট না দিয়ে। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে দোল খেলো, আর সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। আজকের ভিডিও এই পর্যন্তই। এবার আমরা ন্যাড়া মানে আগুনটা পোড়ানো হয়ে গেলে বা ন্যাড়া পোড়া হয়ে গেলে আলুর যে পোড়া প্রসাদটা দেবে সে প্রসাদটা দিয়ে আমরা বাড়ি চলে যাব। তো সবাইকে জানাই বাই বাই, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।